হে এভরিওয়ান, তো চলে এসেছি আবার একটা prank video নিয়ে।
হুম তো চলো আজকে হচ্ছে প্ল্যানটা করব আজকে আমার বোনের, মানে বোনের ওপরে।
তো
তো চলো এই নাম্বারটা ওর কাছে নেই, তো চলো আজকে প্ল্যানটা শুরু করা যাক,
তো পরে কি রিয়াকশন হবে না হবে সবই তো তোমরা দেখতে পাবে। তো যাই হোক, বেশি কথা না বলে এখন prank ভিডিওটা করে ফেলি।
শুরু করা যাক।
তুলবে কিনা আদৌ জানি না।
হ্যালো,
তুমি কে?
কে?
কোথায় লেগেছে ফোনটা? হ্যালো,
তুমি ফোনটা লাগিয়েছো কোথায়?
আমি লাগিয়েছি মালদা।
তাহলে রং নাম্বার।
আরে কথা বলো, তোমার নাম কি?
নাম শুনে লাভ
নামটা বলো।
না, রং নাম্বারে ফোন লাগিয়ে নাম বলতে হবে।
কেন নামটা বললে তো আমি কাউকে বলে বেড়াবো না, তাই না?
হবে না।
তো আমরা তো এখন ফ্রেন্ড হতে পারি, কারণ যেহেতু যাই, তাই না?
আমি না, তাই আমি বলছি না, নামও বললাম।
তাই
তুমি কি এখন
তোমার তোমার আমি ফটো ফটো দেখে আমার তোমার ভিডিও গুলো এত সুন্দর লাগে, কি বলবো। আমি রিলস দেখেই মানে তোমাকে ফ্রেন্ড বানাতে আমি চাইছি, আর একদম আমি ফুললি ফিদা হয়ে গেছি। তোমার বাড়ি কোথায় গো?
আগে তুমি বলো
আমার নাম হচ্ছে সুমনজিতা। আমি বললাম তো মালদা। সত্যি তোমার ভিডিও গুলো করো না, আমাকে হেভি লাগে। আর তোমার চুলটা দেখতে জাস্ট এত সুন্দর লাগে আমার, কি বলবো। কি দিয়ে কি মানে কি দিয়ে তুমি চুলটা বড় করেছো গো বলো তো?
ভিডিও করে তো আমার চলে তো বড়
আরে তোমার পা থেকে মাথা পর্যন্ত
रुको जरा, सबर करो।
করেছি। তো তোমার বাড়ি কোথায় গো একটু বলো না, আমার তো জিজ্ঞেস করলে।
নাম্বারটা আবার পাবেন না।
আরে নাম্বারটা আমি পেয়ে গেছি। আরে যাকে মন থেকে ভালোবাসে না, তার নাম্বারটা অটোমেটিক পেয়ে যায় মানুষ। হ্যাঁ,
আমি তোমাকে পরে ফোন করে বলছি, ঠিক আছে? আমি এখন
হ্যালো হ্যালো, কাটিয়ে না কাটিয়ে না, একটু দাঁড়াও, মিট করতে চাই।
বললাম না, আমি পরে বলছি,
বলো একটু প্লিজ বলো।
এখন বলতে পারবো না।
আসলে আমি তুমি নামটা আর তোমার বাড়িটা বলো, দিয়ে আমি একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই তোমার সাথে। বলো না।
কি বলছি, তুমি কে বলবো?
আমি আপনার কাছে কিছু কথা না।
আরে আমি তো বললাম আমার নাম এই, আমি এখানে থাকি।
না, এসব মিথ্যে কথা বলছি না।
আরে মিথ্যা কথা বলছি কোথায় আমি? তোমার গলার স্বর তো শুনে বুঝতে পারছো না? প্লিজ বলো, কারণ হচ্ছে গিয়ে আমার একটা বন্ধু আছে, তোমার বান্ধবীকে দেখে অনেক ফিদা হয়ে গেছে, তো তাই জন্য একটু সেটিংটা করিয়ে দিও। আরে আরে প্লিজ বলছি যে অনেক সুন্দর আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ডটা অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর, পড়াশোনাতেও অনেক ভালো, হ্যান্ডসাম দেখতে। আরে জব করে। আরে প্লিজ প্লিজ কথাটা বলো, ফোন কাটিও না। মিট করবে লালগোলা স্টেশনে,
আচ্ছা,
লালগোলা স্টেশনে মিট করে নিও।
আমি অ্যাক্সিডেন্ট লাল করেছি।
তাই কি আমার ভাগ্য খারাপ গো, একদিন তো নেক্সট দিন মিট করো না আমার সাথে।
আমি যাবো কোথায়?
কবে যাবে?
এক বছর পর।
এক বছর, এক বছর লেগে যাবে। ও ঠিক আছে, আচ্ছা কোনো গো, আমি দিন গুনতে লাগবো তোমার সাথে মিট করার জন্য।
হ্যাঁ, আমার আর যাওয়া হবে না।
শোনো না,
I love you.
I love you two বলো।
না না,
মেরি জান,
समझ रहे हो? समझ रहे हो आप?
I love you Mona,
भाई मारो मुझे, मारो मारो।
I love you সোনা।
রাখো রাখো, বাই বাই, টাটা।
আরে কথা বলে যাও, রাগ করিও না।
কি রে, ছেলে নাকি?
আমি ছেলে, আমি আমার ভাগ্যটা কত খারাপ বলো। তোমার মতন এত সুন্দরী মেয়ে, আমি যদি কাজ ছেলে হতাম তাহলে আমি তোমাকে করেই ছাড়তাম, যেখানে দেখা হতো। হ্যাঁ
तब क्या देखना पड़ रहा
আমি তোমাকে না অনেক পছন্দ করি। আমি মেয়ে মেয়ে তো এখনকার যুগে বিয়ে করছে না, করে নাও না আমার সাথে মেয়ে মেয়ে বিয়ে করবে?
है? अच्छा है मैं अंधा हूँ।
আমার ফটো নেই জানো, রেগে যাচ্ছ কেন সোনা?
कहां से आते हैं?
সোনা আমার রাখছো কেন?
না না,
শুনো না,
আমি পরে কথা বলছি,
আরে রাগ করিয়ে না, শুনো না।
ফোনে কথা হচ্ছে।
I love you সোনা। কেটে দিয়েছে, কেটে দিয়েছে গাইস। আরেকবার করি দেয়, আরে না একবার করি করি দেখি।
না না করতে হবে না, এখন খাবার খাচ্ছিল।
তো গাইস কেটে দিল, তো আরেকবার করি, দেখা যাক। এবার এবার আর বেশি বাড়াবো না, ও অনেক রেগে গেছে। ও বলছে কে রে এই মহিলা, তো বেশি বাড়াবাড়ি বলছে ছেলে নাকি ছেলের মতন করছে, কিন্তু ও তো জানে না আমি ওর বোন।
ছেলের মতন, ছেলের মতন করছে।
তো ওকে পরিচয়টা দিয়ে দিব, এবার কল করি,
না না না, পরিচয় দিবি না, ও যখন ভিডিওটা দেখবে তখন ও বুঝতে পারবে। হ্যাঁ, পরিচয় দিবি না, না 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 না, দিস না, এটাই তো হয়, দিস না, পরিচয় দিস না।
তবুও একবার দিয়ে দেবো ভালো। তো তুই দেখবি আশা করি ভিডিওটা, কিছু মাইন্ডে নিস না। আমি ছিলাম দীপা, আমি তো ফোনে বললাম না, আমি একবার করছি তোকে,
না মা,
আপনি যে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন
ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে মনে হচ্ছে।
আপনার কলটি নিতে পারছেন না।
নিতে পারছি না। আর কেটে কল কেটে
তো আরেকবার করি,
কলটা নিতে পারছে না গাইস,
এই মাত্র নিল আর নিতে পারছে না, ভাবা যায়। Pick up the phone. ধরছে না গাইস, ধরছে না, ধরছে না, অনেক রেগে গেছে।
ট্রাই করছে। তো চলো আমার চ্যানেলে দেখতে পাবে নতুন নতুন ভিডিও।
সো গাইস তাহলে আমার এই ভিডিওটা তোমার কেমন লাগলো তোমাদের, তাহলে কি করতে হবে, যদি ভালো লাগে কমেন্ট করে নিও, প্লিজ কমেন্টটা করো কেমন লাগলো।
কমেন্ট
করিস, তুইও করিস, তুই তো তোকে নিয়ে করলাম, তুইও করিস। ভিডিওটা কেমন লেগেছে, ব্লগটা কেমন লেগেছে। আর সত্যি তোর সাথে prank video করে অনেক ভালো লেগেছে, কারণ তুই যাই হোক গাইস এই ভিডিওটা কেমন লাগলো, এই ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কেমন, এর আগে তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। চলো
আদৌ কি এই এই ব্লগগুলো করব না করব না অবশ্যই জানিও। তো গাইস টাটা।
হুম, বাই।